বিসমিল্লাহির রহমানির রহিম। এক সময়ের কথা, ইসরায়েল জাতির রাজা ছিলেন হযরত দাউদ আলাইহিসসালাম। তিনি ছিলেন আল্লাহর এক প্রিয় নবী, ন্যায় বিচারের প্রতীক এবং সুরের মাধুর্যে ভরপুর এক মানুষ। আল্লাহ তাকে দিয়েছিলেন এক অলৌকিক কণ্ঠ। যখন তিনি জবুর তেলাওয়াত করতেন, পাহাড়গুলো প্রতিধ্বনি তুলত, পাখিরা উড়াল থামিয়ে স্থির হয়ে শুনত। আকাশে উড়ন্ত পাখিরাও তার তাসবিহে অংশ নিত, যেন পুরো প্রকৃতি তার কণ্ঠের সাথে আল্লাহর জিকিরে মেতে উঠত। দাউদ আলাইহিসসালামের রাজত্ব ছিল সুবিচার, দয়া আর আল্লাহ ভীতিতে পূর্ণ। কোনো মানুষ তার দরবার থেকে অন্যায় বিচার পায়নি। দিনের বেলা তিনি রাজত্বের কাজ করতেন আর রাতের অর্ধেক সময় তিনি আল্লাহর ইবাদতে কাটাতেন। তার জীবন ছিল দুনিয়া ও আখিরাত দুইয়েরই পরিপূর্ণ ভারসাম্য। বছর কেটে যাচ্ছিল, দাউদ আলাইহিসসালাম বৃদ্ধ হয়ে যাচ্ছিলেন। তার চুলে সাদা রং, মুখে প্রশান্তির রেখা, কিন্তু তার হৃদয় এখনও সেই আগের মতোই আল্লাহর প্রেমে ভরা। একদিন তিনি ইসরায়েল জাতির মাঝে উপদেশ দিচ্ছিলেন। হঠাৎ দরজার কাছে এক অপরিচিত মানুষ প্রবেশ করল। তার চেহারায় শান্ত ভাব, গায়ে সাদা পোশাক, কিন্তু কেউ তাকে আসতে দেখেনি, দরজাও কেউ খোলেনি। দাউদ আলাইহিসসালাম বিস্মিত হয়ে বললেন, তুমি কে? কিভাবে এখানে প্রবেশ করলে, অথচ প্রহরীরা তোমাকে আটকায়নি? লোকটি শান্ত কণ্ঠে বলল, আমি এমন এক ব্যক্তি যার কাছে কোনো দরোয়ান বাধা দিতে পারে না। আমি সেই ফেরেশতা যাকে আল্লাহ পাঠিয়েছেন তোমার প্রাণ কবজ করার জন্য। দাউদ আলাইহিসসালাম কিছুক্ষণ নীরব রইলেন, চোখ বন্ধ করলেন, তারপর মৃদু হাসলেন। বললেন, যে প্রভু আমাকে সৃষ্টি করেছেন, রাজত্ব দিয়েছেন, তার ডাকে যেতে আমার কোনো ভয় নেই। আমি তো শুধু তাঁরই পথে চলেছি। ফেরেশতা তখন তার প্রাণ কবজ করলেন। এক মুহূর্তে দাউদ আলাইহিসসালামের দেহ স্থির হয়ে গেল। তার মুখে তখনও সেই প্রশান্তির হাসি। এদিকে খবর ছড়িয়ে পড়ল, আল্লাহর নবী দাউদ আলাইহিসসালাম ইন্তেকাল করেছেন। মানুষ দৌড়ে এলো প্রাসাদের দিকে। সবাই কাঁদতে লাগল। কেউ বিশ্বাস করতে পারছিল না যে মানুষটি তাদের ন্যায়বিচার শিখিয়েছিলেন, যে কণ্ঠে পাখিরা তাসবিহ পাঠ করত, তিনি আর নেই। ঠিক তখনই এক আশ্চর্য দৃশ্য ঘটল। হাজার হাজার পাখি আকাশে সমবেত হতে লাগল। ছোট বড় সব পাখি যেন দাউদ আলাইহিসসালামের মৃত্যুর সংবাদ শুনে উড়ে এসেছে শোক জানাতে। তারা আকাশে চক্কর দিতে লাগল, তারপর একসাথে ডানা মেলে তার জানাজার উপরে ছায়া তৈরি করল। এত পাখি একত্রিত হল যে সূর্যের আলো ঢাকা পড়ে গেল। আকাশ অন্ধকার হয়ে গেল পাখিদের ডানার ছায়ায়। মনে হলো পুরো প্রকৃতি শোক করছে আল্লাহর নবীর জন্য।
মানুষ অবাক হয়ে দেখল, তারা পাখিদের শব্দ শুনছে না, শুধু মৃদু সুরে তাসবির আওয়াজ ভেসে আসছে। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আকাশ, মাটি, পাহাড়, পাখি সব যেন কাঁদছিল দাউদ আলাইহিসসালামের জন্য। কিছুক্ষণ পর তার পুত্র হজরত সুলাইমান আলাইহিসসালাম পাখিদের দিকে তাকিয়ে বললেন, হে পাখিরা, তোমরা ডানাগুলো একটু খুলে দাও, যেন সূর্যের আলো এসে আমাদের পিতার জানাজা সম্পন্ন করতে পারি। পাখিরা সঙ্গে সঙ্গে ডানা মেলে দিল। আলো ফিরে এলো পৃথিবীতে। মানুষরা জানাজা সম্পন্ন করল। দাফন হল আল্লাহর সেই নবী। চারপাশে তখন শুধু একটাই শব্দ, তাসবিহ, কান্না আর বাতাসে মিশে থাকা তার মধুর কণ্ঠের স্মৃতি। এভাবেই পৃথিবী হারালো এক রাজা, কিন্তু পেল এক অমর স্মৃতি, যে স্মৃতি এখনও বেঁচে আছে প্রকৃতির মাঝে। যখন কোনো পাখি তাসবিহ পাঠ করে, তখনও মনে হয় সেটি দাউদ আলাইহিসসালামের স্মৃতির প্রতিধ্বনি।
এরকম ইসলামিক ভিডিও আরও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।